এখন গোসল ফরজ হওয়ার পরে কেউ যদি, যারা প্রেসে কাম করে, এখন যদি কোরআনের আয়াত লেখা লাগে কম্পিউটারে, তাও কোরআনে type করা মকরুহ। নাপাক শরীরে কোরআন লেখাও কি, যদি কোনো মানুষে কম্পিউটারে দিয়ে যদি প্রিন্ট করবার নিকে চায়, কম্পিউটারে যদি type করবার নিকে চায়, তাও কি মকরুহ। কোরআনের তাকাজা এটা যে কোরআনের লগে যে কোনো সম্পর্ক রাখা, যে কোনো কাম করা, ওই কামটা কি করে করা লাগবো? পাকি হাসিল করে না, পবিত্র হয়ে না, পাক পবিত্র হয়ে না, তারপরে করা লাগবো। কেউ যদি তা type করে, মকরুহ। আর কোরআন যদি কেউর শরীর পাক আছে, কিন্তু এমনি অজু নাই, তাহলে অজু ছাড়া কোনো বস্তু দিয়া কি করা হারবো? কোরআনের পৃষ্ঠা উল্টি হারবো। যেরকম গুছিয়ে রয়েছে, কোনো কলম দিয়া বা কোনো বস্তু দিয়া যদি গুছায়, গুছিয়ে হারবো। আর শরীরের আতা দিয়া বা পাঞ্জাবির কোনা দিয়া, এটা তো শরীরে যেটা গায়ে দেওয়া রয়েছে, ওই গায়ে দেওয়া বস্তু দিয়া গুছান যাবে না। যদি শরীর পাকও থাকে, শরীর পাক রয়েছে, খালি অজু নাই। আর যদি বাহিরা কোনো রুমাল দিয়া, কোনো কাপড় দিয়ে ধরে, তাহলে সেটা ধরা জায়েজ আছে।